নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটু অন্যরকম দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিগুলো আমি কেমনভাবে করছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আজকে এই যে কচুর ওপরটা খাওয়া হয়ে গেছে আর কি, এটা একদম গোড়ার দিকে, এটাই মানে মাটির সাথে থাকে শিকড় টিকড়, সেইটা, এইটা তো তরকারি করলে ভালো লাগবে না, এর জন্য এটাকে আমি বেটে নিব। আর এই বাটাটা আমি কিভাবে করছি দেখুন। আর এইখানে নিয়ে নিচ্ছি এই যে আমার দুই ছেলে পোলট্রি মুরগির পা খেতে ভালোবাসে, তাই ওর বাবা পা নিয়ে চলে আসছে। আর এমনি এই যে মাংস আছে ভেতরে, এই যে তো পাটা ছাড়িয়ে টাড়িয়ে নিয়েছে। আর এই যে মাংস, এই যে, আর তার সাথে হবে আজকে এই যে khasir chorbi নিয়ে চলে এসছে। তো khasir chorbi diye পোলট্রি মুরগি রান্না। তো আমি এই যে খাসির চর্বিটা পিস করে নিব, এই যে। তো এইটা আমি ছোট ছোট করে পিস করে নিব। আর মাংসটা তো একদম রেডি করা আছে, ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি এই দুটো রেসিপি কিভাবে করছি। এই যে পোলট্রি মাংস রান্না হবে।
এতটা লাগবে না।
তো বন্ধুরা, মানে আপনাদের দাদা ভাই এক জায়গায় গিয়ে খেয়েছিল, খুব ভালো লেগেছে, মানে khasir chorbi diye পোলট্রি মুরগি রান্না। তো আমাকে এসে বলল যে, দিয়ে আমি বললাম যে নিয়ে আসো, এই যে তাই নিয়ে চলে এসছে। আর আজকে সেটাই আপনাদের দেখাবো। আমি কিন্তু কোনোদিন খাইনি, আমি আজকে প্রথম খাবো। এই যে ছোট ছোট করে, এই যে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এই যে আমার এখানে চর্বিগুলো সব কাটা হয়ে গেছে, এই যে, এই যে এইভাবে কেটে নিয়েছি। এই যে, তো এবার ধুয়ে নিয়ে আসবো। এই যে চর্বি অনেকটা ছিল, ওখান থেকে আমি কিছুটা চর্বি নিয়েছি। আর এই যে মাংস এখানে, তো এখানে যে কচকচিটাও নিয়ে নিয়েছে। কচকচি এক ছেলে ভালোবাসে আর এক ছেলে পা, আর আমি পা কচকচি কিছু খাই না, এর জন্য মাংস নিয়ে আসা হয়েছে আর কি। তো সব মিশিয়ে আর এইটা দিয়ে করব। তো বন্ধুরা, এই যে ধোয়া হয়ে গেছে, আমি এবার কচুটা কেটে নেব। এই যে আমি কচুটা এবার কেটে নেব, ভালো না। এই যে এটুকু ফেলে দিচ্ছি। আর এটা বেশি করে খোসা ফেলতে হবে, না হলে হবে না। এই যে আমি বেশি করে খোসা ফেলে দিয়েছি। আমি গোটা অবস্থায় ধুয়ে নিব। এই যে মোটা করে খোসা ফেলে দিচ্ছি, কিন্তু
এটার মধ্যে বিচি আছে, বিচি ফেলে দেবা। হ্যাঁ।
ঘষণি নিয়ে চলে এসেছি। তো আমি এখন অনেকেই ভাবতে পারেন মানকচুতে গলা ধরে, এটা মানকচু কিন্তু বাটবো। তো এইভাবে যারা এরকম ভয় পান তারা কিন্তু এইভাবে বাটা করে খেতে পারেন, তাহলে একদম গলা ধরবে না। এই যে আমি ঘষণি, এই যে আমি গোটা অবস্থাতেও ধুয়ে নিয়ে এসেছিলাম, আমি এখনও এই যে ছোট্ট ঝুড়ি একটা নিয়ে নিয়েছি, ঝুড়িটা আমি ভালো করে এবার ধুয়ে নেবো গা। আমি এই যে জিরা বেটে নিব মাংসের জন্য। আমার জিরা বাটা হয়ে গেছে, আমি এবার আদা বেটে নিচ্ছি। এই যে জিরা আদা বাটাও হয়ে গেল। এবার লঙ্কা বেটে নিচ্ছি। কচুটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আমি এবার জলটা চিপে নিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি প্রথমে। শিলনোড়ায় বেটে এটা ভাজলে বেশি টেস্ট হয়, মিক্সিতে দিলে কিন্তু ভালো লাগে না। এই যে আমি বেটে নিচ্ছি। আর এটা জল ভালো করে চিপে নিয়ে বাটতে হবে। এই যে এইরকমভাবে বাটাটা, মোলাম না, এই যে এইরকম। এই যে আমার এখানে কচু বাটা হয়ে গেছে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরা, এই যে এখানে সামান্য জিরা নিয়ে নিয়েছি, এই যে ছোট্ট একটা আদা, আর এই যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ, এই যে পেঁয়াজ রসুন সব আমি একসঙ্গে বেটে নেব। আমার ওখানে সবগুলো বাটা দেখিয়েছি, এবার রসুনটাও আমি বেটে নেব। এই যে রসুনটাও কিন্তু মিহি করে বেটে নিতে হবে। তো আমার এগুলো একসঙ্গে বাটা হয়ে গেছে। এবার কচু বাটার সাথে একসাথে নিয়ে নিলাম। এই যে আলুটা আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নেব। আমি কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবার আমি দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি আমি আদা জিরা বাটা। মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি জল, রসুন বাটা, হলুদ গুঁড়ো, আর আমি মশলাতেই লবণ দিয়ে দেবো। আমি এবার ভালো করে মশলাটা কষে নেব। চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি টমেটো কাটা, কেটে রেখেছিলাম টমেটো। আমি এবার ভালো মতো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার এখানে মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এইবার আমি এই যে khasir chorbi আর এই যে মুরগির মাংস একসঙ্গে। তো বন্ধুরা, কে কে এইরকমভাবে মাংস খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আজকে প্রথম খাবো। আপনাদের দাদাভাই খেয়ে এসছে, ও এসে গল্প করেছে যে ভালোই লাগছিল, এর জন্য আমি আজকে করলাম, দেখি কেমন লাগে।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিলাম। আমি ঢাকা তুলে কিন্তু মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার এখানে মাংস কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার আমি আলু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। আমি এখানে এই যে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আমি এবার বেটে নিচ্ছি। এই যে আমার এখানে আলু মাংস সব সেদ্ধ হয়ে গেছে। গরম মশলা যেটা বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু উনানে রাখবো না, এই যে নামিয়ে নিচ্ছি। khasir chorbi diye murgi mangso খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার এখানে এই রান্নাটা হয়ে গেল। আমি এবার কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে কচু বাটাটা দেখেছি, কচু বাটাতে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, শুকনো লঙ্কা সব বেটে নিয়েছি একসঙ্গে। আমি ওর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে এখানে তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এখানে কচু বাটা দিয়ে দিচ্ছি। এই যে প্রথম দিকে একটু লেগে লেগে যাবে, তো এই যে প্রথমে এই যে খুন্তি দিয়ে এরকম করে নিতে হবে।
আর এটা কিন্তু তেল না থাকলে হালকা হালকা তেল লাগলে দিতে হবে। এটা ভাজার সময় একবারে তেল দেওয়া যায় না। এই যে প্রথম দিকে এরকম লেগে লেগে যাবে, যত টানবে তত কড়াইতে লাগবে। আর এইটা প্রথম দিকে জাল দিলেও কিন্তু আস্তে আস্তে মৃদু মৃদু জালে হবে, বেশি জাল দিলে এটা ভাজা যাবে না, পুড়ে যাবে। এই যে আমার উনান কিন্তু সেরকমভাবে জ্বলছে না, এই যে এরকম হালকা জ্বলছে। আর বন্ধুরা, এই বাটাটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যায় খুব সুন্দর, এটা খেতে খুবই ভালো লাগে। এই যে এবার আমি একটু তেল দিয়ে দেবো। আর আমি এখন একদম জাল দিচ্ছি না, কিন্তু মাংস রান্না করার সময় যে আঁচ আছে সেই আঁচেই হবে। তো বন্ধুরা, ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট করতেই হয়। আর এই বাটাটা থাকলে সত্যি বন্ধুরা মাছ মাংস ডিম কিচ্ছু লাগবে না। কিন্তু আজকে আমি মাংস করলাম, আর এই বাটাটা আমার ছেলে আর আপনাদের দাদাভাই বলল যে কচু বাটা খাবে, এর জন্য আমি বানালাম। নাহলে এই বাটাটা থাকলে মাছ মাংস কিছু লাগে না। এই যে আমার এখানে কচুটা ভাজা হয়ে গেছে। তো এই যে কড়াইয়ের মধ্যে এইভাবে উঠে যাবে, এই যে আর তেল ছেড়ে গেছে এই যে সাইড দিয়ে, এই যে বোঝা যাচ্ছে এই যে তেল, এরকম তেল ছেড়ে গেলে জানতে হবে কচুটা ভাজা হয়ে গেছে। তো আমার এখন হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে আর কড়াইয়ে যেগুলো লেগে আছে সেগুলো কিন্তু উঠে যাচ্ছে। তো আমরা এরকম মাঝে মধ্যে কিন্তু কচু বাটা করে খাই, আর এটা খেতে ভালোই লাগে। এই যে ভাত নিয়ে চলে এসেছি। তো বাটা আমরা আগেও খেয়েছি, তাও একটু বাটা দিয়ে।
তো বন্ধুরা, আমি বাটা দিয়ে খেলাম। বাটা আমরা আগেও খেয়েছি, তো বাটা দিয়ে ভালোই লাগে খেতে। বললাম তো বাটাটা থাকলে এক বাটা দিয়ে আপনারা ভাত খেয়ে নিতে পারবেন, মাছ মাংস ডিম লাগবে না। তো আজকে আমাদের বাটার সাথে যে মাংসটা দেখিয়েছি, তো বাটাটা আজকে ছেলের জন্য আরও করতে হয়েছে। এখন আমি এটা খেয়ে দেখব। এটা আজকে প্রথম খাচ্ছি, khasir chorbi diye murgi mangso। তো আমি চর্বি খাই না বন্ধুরা, এর জন্য আমি এই যে একটা ছোট্ট দেখে নিয়ে নিলাম। আর এই যে একটা মাংস। তো বন্ধুরা, আমি ঝোল দিয়ে ভাতটা খাচ্ছি, তো একদম মনে হচ্ছে মুরগির মাংস খাচ্ছি, সেটা মনে হচ্ছে না, মনে হচ্ছে যে খাসির মাংস খাচ্ছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে করতে পারেন khasir chorbi diye murgi mangso। তো সত্যি বন্ধুরা দারুণ হয়েছে, আপনারাও কিন্তু বাড়িতে চটপট করে বানিয়ে নিতে পারেন। তো নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আর বন্ধুরা পারলে একটু লাইক করে যাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এইভাবে বন্ধুরা আপনারা কে কে khasir chorbi diye পোলট্রির মাংস খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।